নমস্কার আমি ডক্টর তরুণ মণ্ডল আজ পশুন্ত পর্বে অন্নকোষের সমস্যা নিয়ে আলোচনা করব অন্নকোষে আমাদের নানারকম সমস্যা সমস্যার সৃষ্টি হয় কখনো ব্যথার সমস্যা সৃষ্টি হয় কখনো অন্নকোষ ফুলে যায় কখনো অন্নকোষে চুলকামি হয় কিংবা অনেক সময় অন্নকোষের সৃষ্টির মতো সমস্যা দেখা যায় পশুন্ত পর্বে আজকে আলোচ্য বিষয় হল অন্নকোষের সৃষ্ট কোন ওষুধ খেলে ভালো হবেন সে বিষয়ে নিয়ে আলোচনা করব অন্নপ্রোষের শ্রেষ্ঠ সমস্যা নিয়ে যিনি আমাকে ওনার সমস্যা কথা লিখিয়ে বাড়িয়েছেন তার নাম তার ঠিকানা এবং তার কি সমস্যা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি ডাক্তারবাবু আমার সমস্যা হলো অন্নপ্রোষের সৃষ্টের সমস্যা সমস্যা দীর্ঘ ছ বছর ধরে প্রথমে ছোটো ছোটো ছিল কিন্তু দীর্ঘদিন ধরে আস্তে আস্তে বড় হচ্ছে এই খুব ধীরে ধীরে বাড়ছে প্রথমে মনে করেছিলাম কোনো ব্যাপার না হয়তো বাড়বে না কিন্তু এখন দিন দিন মনে হচ্ছে বড় হচ্ছে দুই একটা বেশ বড় হয়েছে এবং সামনের দিকে সাদা টিপ দিলে খুব শক্ত সহজেই চাপ দিলে কিছু বেরোয় না ভাবি চাপ দিয়ে বের করব। কিন্তু যতই চাপ দিই ততই আরও ব্যথা হয় কোনো কিছুই বেরোয় না দু একটা বড়ো বড়ো সিস্ট হয়েছে কিংবা আরও অনেক ছোটো ছোটো সিস্ট হচ্ছে আমি মতে ভেবেছিলাম এটা কোনো ব্যাপার না কিন্তু বন্ধুদের সঙ্গে আলোচনা করে জানতে পারি এটা কেবল আমারই সমস্যা অন্যদের কারো সমস্যা না তারপরে আমি একজন ডাক্তার দেখাই তিনি আমাকে বলেন অবসর করতে কিন্তু আমি অবসর করতে রাজি হইনি আমি ভেবেছিলাম ওষুধ খেলে ভালো হবে আপনার ইউটিউব চ্যানেল থেকে আমি সাহস পেলাম যে আপনার উঠতেই আমি হতে পারব সেই মতো আপনার কাছে আমি সমস্যার কথা লিখলাম এছাড়া আমার আরও সমস্যা আছে সমস্যা হলো গ্যাস সমলের সমস্যা সবসময় গ্যাস অফল লেগেই থাকে কিন্তু গ্যাসটা যখন বেশি হয় তখন আমার খুব কষ্ট হয় গলা বুক জ্বালা করে পেট ফাঁপ দিয়ে ওঠে আমার গ্যাস প্রধানত বিকেলের দিকে বেশি হয় গ্যাস হলে আমি থাকতে পারি না সন্ধ্যার সময় আরও বেশি হয় যখন মাছ ভাতি খাবার খাই বা পিঠে বা এ ধরনের খাবার খাই তখন আমার গ্যাস খুব বেশি হয় আমার তখন বমি হয় কিছুই খেতে ভালো লাগে না ওই দিন আমার খুব কষ্ট হয় এমনকি বারবার প্যাখানা যেতে হয় সন্ধ্যাবেলা আমার এই কষ্ট মারাত্মক পর্যায়ে যায় আমার কোনো জল নেই সারাদিনেও আমার জল খাওয়ার কথা একটু মনে পড়ে না আমার অনেক সমস্যা এবং গ্যাস সমস্যা খুব কষ্টদায়ক কিন্তু সবথেকে বেশি কষ্টদায়ক হলো আমার অন্যগ্রহ সমস্যা বিবাহিত জীবন কি অনেকগুলো সমস্যা নিয়ে কোনো অশান্তি হবে যায় না আপনি আমাকে সঠিক উপদেশ দেন নমস্কার ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার বাড়ি বর্ধমান বয়স আঠাশ বছর যিনি আমাকে অনেক সমস্যা নিয়ে লিখে পাঠিয়েছেন উনি ওনার নামটা বলেননি শুধু বলেছেন বাড়ি বর্ধমান বয়স আঠাশ বছর ওনার অনেক সমস্যা এটা নিয়ে কাউকে উনি বলতে চান না উনি আমাকে ঢেকে পাঠিয়েছেন এবং ওনার নাম যখন লেখেন কোনো অসুবিধা নেই ওনার সমস্যার কথা আমি আপনাদের সামনে তুলে ধরলাম উনি অবশ্যই আমি যে মেডিসিনটা বলছি মেডিসিন খেলেই সুস্থ করবেন ওনার সমস্যা হল অন্যগ্রহ সমস্যা এবং গ্যাসমূলক সমস্যা এই দুই সমস্যা নিয়ে উনি সাধারণত জোর দিয়েছেন কিন্তু থেকে বেশি জোর দিয়েছেন অন্য কোনো সমস্যার উনি আরও জানতে চেয়েছেন যে ডাক্তারবাবু বিভূতি জীবনে অন্য কোশির সৃষ্টের সমস্যা নিয়ে কোনো অশান্তি হবে কিনা দেখুন অন্য কিছু সৃষ্টের সমস্যা নিয়ে কোনো অশান্তির কারণ নেই এটা হোমি খেলে খুব সহজেই হয়ে উঠবেন এবং এটা খুব বড়ো হয় না খুব আস্তে আস্তে বাড়ে এবং অবসান করার কোনো প্রয়োজন নেই হুমি তভুত খেলেই এটা সুস্থ হয়ে উঠবেন অবসান করা করবেন অন্য কোনো তো অসংখ্য সৃষ্ট কটা অপারেশন করে বাদ দেবেন দু একটা বড় হচ্ছে তো দু একটা ছোটো ছোটো হচ্ছে ছোট কিন্তু অপারেশন করবেন না অপারেশন করতে হবে না তো এটা ঠিক হয়ে উঠবে আপনার রোগের লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনটা বলছি মেডিসিনটা হলো পার্সিল থার্টি এই পার্সিল থার্টি ওষুধ আপনি দোকান থেকে কিনে রেখান দেখবেন আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন আজ এই পর্যন্ত আবার দেখাবে অন্য কোনো হেলথ মেশিন আলোচনা করতে নমস্কার ভালো থাকবেন সুস্থ থাকবেন